রহস্যের অনুসন্ধান। তালহা বইয়ের কোডগুলো লক্ষ্য করে এবং তাদের সাথে পূর্বের ধাতব কয়েনের কোড মিলিয়ে দেখতে থাকে। কিছু সময় পর সে সমাধানে পৌঁছায়। পেয়েছি! এই সংখ্যাগুলো আমাদের নিয়ে যাবে একটি গোপন জায়গায়, যেখানে আরও অনেক তথ্য লুকোনো রয়েছে। তারা সবাই সেই ঠিকানায় চলে যায়, যা রনি কোডের মাধ্যমে পেয়ে যায়। তারা ঠিকানায় গিয়ে একটি পুরনো গোডাউনে পৌঁছে যায়। ভেতরে ঢুকে তারা গুপ্তচরদের সম্পর্কিত বহু পুরনো ডকুমেন্ট খুঁজে পায়। এটা তো একটা গুপ্তচর সংক্রান্ত চিঠি। এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তা যদি বাইরে জানানো হয় তাহলে শহরের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। তালহা, তুই সত্যিই মহান গোয়েন্দা হয়ে গিয়েছিস রে। খান পরিবারের রাতের খাবার। তালহা, রাহুল, বাবা মা সবাই একসাথে রাতের খাবারে বসে। রনি তার নতুন কেসের কথা সবাইকে জানায়। রনি, তুই তো আমাদের সবাইকে অবাক করে দিয়েছিস। সত্যিই তুই অসাধারণ এক গোয়েন্দা হতে চলেছিস রে।
আমি জানতাম তুই একদিন এটা পারবি। তুই তো আমাদের গর্ব রে।
রনি, তুই তো আবার নতুন এক রহস্য উদ্ঘাটন করেছিস রে। তুই এক দারুণ গোয়েন্দা, মানতে হবে। ধন্যবাদ ভাই, আর ভয় পাওয়ার কিছু নেই। এখন থেকে আমাদের শহরে কোনো রহস্যই নিরাপদ নয়। সব আমি সলভ করে ফেলবো রে। <laughs>